কোরআনুল কারীমের সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ বললেন, হে আমার রাসূল, আপনার উপর যা নাজিল করা হয়েছে আপনি তার তাবলীগ করুন। অর্থাৎ কোরআন এবং সুন্নাহর তাবলীগ করতে হবে। কোন বুজুর্গদের কাহিনীর তাবলীগ করার কথা আল্লাহ তাআলা বলেন নাই, স্বপ্নের কথা তাবলীগ করার কথা বলে নাই, কাশফের কথা তাবলীগ করার কথা বলে নাই। তাবলীগ করতে হবে কার? কোরআন এবং সুন্নাহর। টোটাল নাজিলকৃত বিধান তথা ইসলামকে সকল মানুষের নিকট পৌঁছিয়ে দিন। তাহলে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে একটা দায়িত্ব দিন। এই দায়িত্বের নাম হচ্ছে রিসালাত। দায়িত্বের নাম কি? রিসালাত। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ওয়া ইল্লাম তাফআল, আপনি যদি আপনার এই দায়িত্ব পালন করতে না পারেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি আপনার উপর যে রিসালাতের দায়িত্ব ছিল এটি আপনি পালন করলেন না। তাহলে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে যে দায়িত্ব দিলেন, এই দায়িত্বটাকে কি সহজ দায়িত্ব না কঠিন দায়িত্ব? আবার বলে দিলেন, যদি দায়িত্বে ত্রুটি হয়, যদি দায়িত্ব পালনে ত্রুটি করেন, তাহলে আপনার উপর যে রিসালাতের দায়িত্ব, আপনি যে রাসূল, আপনি এই রিসালাতের দায়িত্ব আপনি পালন করলেন না। তাহলে এই দায়িত্বটা একটা কঠিন দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা নবুয়তের তেইশ বছর খুবই কষ্ট করে, পরিশ্রম করে, ত্যাগ তিতিক্ষা করে, জুলুম নির্যাতন সহ্য করে, এমনকি কাফের মুশরিকের অত্যাচারে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছিল। তিন বছর অবরুদ্ধ থাকতে হয়েছিল। অর্থাৎ তেইশ বছরে এমন কোন নির্যাতন নাই যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভোগ করতে হয় নাই। কিন্তু এই তেইশ বছরের মধ্যে চ্যালেঞ্জ কি? যে আল্লাহর যে বিধান, এই বিধানকে, ইসলামকে, কোরআনকে মানুষের মাঝে সঠিক সঠিক রূপে, নির্ভুল রূপে, পরিপূর্ণ রূপে পৌঁছাই দিতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৌঁছিয়ে দিয়েছেন তার প্রমাণও কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাজমের তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, তিনি তার নিজের ইচ্ছায় প্রবৃত্তির তাড়নায় কোনো কিছুই বলেন নাই, যা বলেছেন সব কিছু আল্লাহ যা ওহী নাজিল করেছেন তার ভিত্তিতে বলেছেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া তিনি নিজের হাওয়া থেকে, খায়েশ থেকে, ব্যক্তির তরফ থেকে অতিরিক্ত কিছুই বলে নাই। ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা, আল্লাহ যা ওহী নাজিল করেছেন তিনি গোটা তেইশ বৎসর নবুয়তের জিন্দেগিতে তাই করেছেন, অতিরিক্ত একটি কাজও করেন নাই। এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্বের বাইরে অতিরিক্ত একটি হাসিও দেন নাই, অতিরিক্ত একটি মজাও করেন নাই, অতিরিক্ত একটি হাসির বাক্যও বলেন নাই। যা বলেছেন তার রিসালাতের দায়িত্ব পালনের জন্য গোটা তেইশটি বৎসর সব কিছু যা বলেছেন আল্লাহর নাজিলকৃত বিধান অনুসারে বলছেন। তেইশ বৎসর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের জিন্দেগি যখন শেষ, দুনিয়া থেকে চলে যেতে হবে, একেবারে শেষ বিদায় হজ্জের ভাষণের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে জিজ্ঞেস করলেন, আনতুম তুসআলুনা আন্নি ফামা আনতুম তুসআলুনা কাইলুন। মৃত্যুর পরে আল্লাহ তাআলা যদি তোমাদেরকে জিজ্ঞেস করে আমার সম্পর্কে, আমি নবী দায়িত্ব পালন করতে পেরেছি কিনা, রিসালাতের দায়িত্ব পালন করতে পেরেছি কিনা, এই মর্মে যদি আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞেস করেন তোমরা কি বলবে? সমবেত সাহাবায়ে কেরাম একসাথে জবাব দিলেন, আন্নাকা কদ বাল্লাগতা ওয়া আদাইতা ওয়া নাসাহতা। আল্লাহর পক্ষ থেকে গোটা ইসলাম শুধু আমাদের কাছে পৌঁছান নাই, ইসলাম তো পৌঁছাইছেন, আপনার দায়িত্ব সঠিকভাবে আদায় করেছেন এবং গোটা উম্মতের কল্যাণ আপনি কামনা করেছেন। সাক্ষী পাওয়া গেল না গেল না? তখন ওই যে প্রথম যে আল্লাহ তাআলা দায়িত্ব দিছিলেন, এই দায়িত্ব আদায় হয়েছে না হয় নাই? হয়েছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদাত আঙ্গুলি উপরে উঠিয়ে বলতেছেন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। এইভাবে আল্লাহকে তিনবার বললেন, আল্লাহ তুমি সাক্ষী থেকো, অর্থাৎ আমি আমার রিসালাতের দায়িত্বকে পালন করতে পেরেছি। এখন বলেন, ইসলামটা কি তাহলে সঠিকভাবে আল্লাহ রাসূলের মাধ্যমে যেভাবে আসছে ওভাবেই সাহাবায়ে কেরামের কাছে পৌঁছানো হয়েছে না হয় নাই? হয়েছে না হয় নাই? যদি পৌঁছানো হয়ে থাকে তাহলে এই ইসলামের মধ্যে কোনো কিছু বাড়ানোর সুযোগ আছে?
কোনো কিছু কমানোর সুযোগ আছে? নাই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তখনই কোরআনের আয়াত নাজিল করে দিলেন, সূরা আল মায়েদার তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে, ধর্মকে পরিপূর্ণ করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের মধ্যে নতুন কোন আমল যদি কেউ যোগ করতে চায়, সে এটাও প্রমাণ করলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা ইসলামটাকে দিয়ে যান নাই। আল্লাহ তাআলা যা যা দিয়েছেন, যেটা পৌঁছিয়ে দেওয়ার কথা ছিল পৌঁছায়া দেয় নাই, তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেয়ানতকারী হিসাবে সাব্যস্ত করা হয়। উনি কি করেছেন? খেয়ানত করেছেন, বলেন নাউজুবিল্লাহ। ঠিক এই কথাটাই ইমাম মালিক রহিমাহুল্লাহ তার মুহাব্বত রসুল বাইনাল ইত্তিবাই ওয়াল ইবতিদাই এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে মানিব তাদা বিদআতান, কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে অতিরিক্ত কোনো আমল করলো যা আল্লাহ এবং আল্লাহ রাসূল দেয় নাই, নব আবশ আবিষ্কৃত নতুন কোন আমল, নতুন কোন বিদআত সৃষ্টি করলো, ফায়ারাহা হাসানা, এবং ওই বিদআতটাকে সে ভালো মনে করলো, কল্যাণকর মনে করলো, নেক কাজের কাজ মনে করলো, ফাকাদ জামা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফি রিসালা, তাহলে সে এর দ্বারা এই সাব্যস্ত করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচারের ক্ষেত্রে খেয়ানত করেছেন, অর্থাৎ এইটুকু ওনার পৌঁছানোর কথা ছিল, পৌঁছায় নাই। বলেন নাউজুবিল্লাহ। ইমাম মালিক রহিমাহুল্লাহ আরেকটু উল্লেখ করেন, যেহেতু আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ইসলামকে আল্লাহ তাআলা কি পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে এখানে ঢুকানো মানেই রাসূল সাল্লামকে কি সাব্যস্ত করা? খেয়ানতকারী সাব্যস্ত করা।